আজকের এই ভিডিওটা কিন্তু আমার অনেক প্রতীক্ষিত একটা ভিডিও। এই সময়টার জন্য আমি পুরোটা বছর ধরে ওয়েট করি। দেখি বুঝতে পারছেন, এইটা হচ্ছে আমার মেয়ের ফোর্থ বার্থডে ভ্লগ। এটা কিন্তু অলরেডি জুন মাসে ছিল, বাট আমি খুব লেটে শেয়ার করছি। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন আর মাশাল্লাহ বলতে কিন্তু ভুলবেন না। মাশাল্লাহ আমার মেয়েটা দেখতে দেখতে চার বছরে পা দিল। তো এই তো এখানে আমি এই জন্য ওর জন্য চারটা কেক নিজের হাতে বেক করেছি। আর এটা হচ্ছে প্রিন্সেস কেক, একটা ডল কেক বেক করেছি। আর সে তো খায় না, তারপরও সে হচ্ছে ডল কেক চায়, তো তার পছন্দ মতোই কেকগুলো চারটা ফ্লেভারের কেক বেক করেছিলাম ওর বার্থডেতে। তো এরপরে যেটা হয় যে পরের দিন হচ্ছে ছোটোখাটো বাসাতে অনুষ্ঠান ছিল, প্রায় হচ্ছে পঁয়ত্রিশ চল্লিশ জনের মতো। তো আমি হচ্ছে আজকে বিফ বিরিয়ানি রান্না করব। আর এটার জন্যই সকাল সকাল উঠে কিন্তু আমি মাংস একদম ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর এখানে হচ্ছে একটা মুরগির রোস্ট করব। রোস্ট বলতে হচ্ছে বিরিয়ানির জন্য রান্না করে তারপর মিক্স করব। যেহেতু মেহরোজের দাদারা হচ্ছে গরুর বিরিয়ানি খায় না, তো দুই দাদার জন্য হচ্ছে আমি চিকেন দিয়ে করব আর সবার জন্য বিফ বিরিয়ানি করব। আর আজকে সন্ধ্যায় ইনভাইটেড ছিল হচ্ছে মেহরোজের দাদা দাদি, নানা নানু আর ফুপুরা, মামা খালা, তারাই ছিল যারা ফ্যামিলি মেম্বার। তো ফাইনালি আমার বিরিয়ানি কিন্তু রেডি। আর এই যে ফাইজামণিও রেডি, মেহরোজও সাজুগুজু করতেছে, অর্পা রেডি করে দিচ্ছিলো। আর এই যে মেহরোজের দাদুমণির সাথে মেহরোজ ছবি তোলার জন্য বসছে। তো এই তো মেহরোজের দাদাদের সাথে একটু ক্লিপস নিয়েছি। আর এই যে মেহরোজ ফুপা ফুপ্পির সাথেও পোজ দিচ্ছে। তো এই তো তো সবার সাথেই হচ্ছে এখন ছবি টবি তুলবে, তুলে আর এই তো খালামণির সাথে তো আর কি ছোট ছোট ক্লিপস নিয়ে রেখেছিলাম, কারণ যেহেতু প্রোগ্রামের সময় খুব ব্যস্ততা থাকে, তো আমি তেমন কিছুই রেকর্ড করতে পারিনি। চেষ্টা করি ফ্যামিলি টাইম, মানে যে মুহূর্তগুলো কাটে সেগুলো ফ্যামিলির সাথেই সময় দেওয়ার। আর ফাঁকে ফাঁকে আর কি অল্প ক্লিপস নেওয়া হয় সব সময়। ভ্লগ তো সবসময় করা হয় দেখা যায়, বাট আমার উদ্দেশ্যটাই থাকে যে যে কোনো ওকেশনে ফ্যামিলি সবাইকে এক করা, তো এই জন্যই মেইনলি আর কি। আর বাচ্চার বার্থডেটা তো অবশ্যই খুব স্পেশাল একটা মোমেন্ট। তো এই তো মেহরোজের অনেক মুড সুইং হচ্ছিল, তো এরপরও এই তো আমার ক্র্যাঙ্কি বেবিকে ফাইনালি কেক টেক কাটায় এরপর ছেড়ে দিলাম খেলাধুলা করার জন্য। আর এই সুন্দর প্রিন্সেস ড্রেসটা ও সাথে ম্যাচিং করে আজকের বার্থডে কেক বানিয়েছি। আর এই সুন্দর ডলটা হচ্ছে ওর খালামণি অর্পা গিফট করেছে ওকে। তারপরে যে এটা ফুপি গিফট করেছে, তারপর সুন্দর একটা ড্রেস গিফট করেছে ফুপি। তো ফুপিরা সুন্দর সুন্দর গিফট নিয়ে আসছে বাবুর জন্য। তারপরে এই তো আয়মান এই টকিং টমটা নিয়ে আসছে, তারপরে এটাও রিমি ফুপি নিয়ে আসছে, এটাও রিমি ফুপি নিয়ে আসছে, এটাও চাচু নিয়ে আসছে, এটাও শাইনা ফুপি নিয়ে আসছে, এটাও রায়হান চাচু নিয়ে আসছে, তারপরে এটা ওর দাদু নিয়ে আসছে, ওর চাচি ওকে টাকা দিয়ে গেছে। সবাই অনেক সুন্দর সুন্দর গিফট নিয়ে আসছে। আর সে তো একদম ডল পেয়ে পুরা খুশি, আর সব কিছুর মধ্যে তার এই ডলটাই বেশি পছন্দ হয়েছে। তো পুরো সময় সে এটা নিয়ে আর কি কাটাচ্ছিল। আর এই দেখেন ছবিতেই দেখা যাচ্ছে যে সে কী রকম মুড সুইং নিয়ে আর কি বসে আছে, মানে সে ছবি তুলবে না এজন্য সে সোফাতেই রাগ করে শুয়ে পড়ছে। এই ছিল অবস্থা। তো এভাবে করেই আর কি ফ্যামিলির সাথে আলহামদুলিল্লাহ সুন্দরভাবে মেয়ের ফোর্থ বার্থডেটা আমরা সেলিব্রেট করেছি। আর বেশি ভিডিও করতে পারিনি, ছোট ছোট কিছু ছবি রেখেছি মেমোরি হিসেবে, সেগুলোই আর কি শেয়ার করে দিলাম সবার সাথে। I hope এগুলো দেখে সবার ভালো লাগবে। আর এই তো আমার ব্লগগুলো কেমন হয় অবশ্যই কিন্তু জানাবেন। আর পরের দিনেরও একটু ক্লিপস অ্যাড করছি। এখানে মেহরোজের শুভ চাচু, মেহরোজের শুভ চাচু আর হচ্ছে মেহরোজের দাদুমণি কিন্তু মেহরোজের জন্য চকলেট আর বড় একটা বিয়ার, টেডি বিয়ার পাঠিয়েছে। এইটা পেয়ে তো মেয়ে মহা খুশি। তো শুভ ভাইয়াকে আর আন্টিকে অনেক ধন্যবাদ। আন্টিও হচ্ছে বৌমার জন্য সালামি পাঠাই দিছে, অনেক গিফটস পাঠাইছে। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য যাতে আমাদের পরিবারটা সবসময় ভালো থাকে। আর আমার বাচ্চার জন্য দোয়া করবেন, ওকে যাতে ভালোভাবে মানুষ করতে পারি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। So thanks for watching and আল্লাহ হাফেজ।